আমার আব্বা নাই। ৮৫ সালে আমার আব্বা ইন্তেকাল করেছেন ২রা মে। আমি কোথাও যখন মাহফিলে যাই তো লোকজন যখন আসে, কয় হুজুর আমার আব্বার লেগা দোয়া করেন, কয়ে কান্দে তো অনেকে, আমারও কান। আহ, কি করতেছো তোমরা? বিরক্ত করো না, মাহফিলের ক্ষতি করো না, এ তোমরা আইটা কই যাও? না না যাইও না, ফিরে আইও। আমিন কম। তা আমার আব্বা নাই তো। এই ৯ নম্বর যাচ্ছে, এদিকে আসো, এদিকে আসো, ওমাতে আইব না, আসো। এই তো মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর ভালো ছেলে, লক্ষ্মী সোনা ছেলে। তোমার এখন লাল কার্ড দেখাই দিলাম, বল ভিতরে আইয়া পড়ছো, বাচ্চা গেছো। হ্যাঁ আমিন কম। অ মুসলমান, আমার আব্বা নাই। কোন মানুষ যখন আমার কাছে দোয়া চায় তখন আমার আব্বার কথা মনে পড়ে, আমারও মন চায় আমিও যদি আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা নাই। যেই দিন আব্বার কথা বেশি মনে পড়ে, মাহফিলতে বাইত গিয়া কবরস্থান আমি আস্তে করে এই মোবাইল টিপ্পা টিপ্পা যাই। নিথর নিস্তব্ধ পৃথিবী, কেউ জাগনা নাই, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই। আমি আর আমার আল্লাহ। আমি আব্বার মাথাটার কাছে গিয়া বসি, কবরের কাছে। আমি ডাক দেয়া কই, আব্বা, ও আব্বা, আপনি আমার চিনছেন নি আব্বা? আমি আপনার মোশতাক ফয়েজী। আমার ১১ বছরের রাইখা ইন্তেকাল করছিলেন, আজ আপনার মোশতাক ফয়েজী অনেক বড় হইছে, কত মানুষে মোশতাক ফয়েজী রে চিনে। আব্বা আপনি কবরে কেমনে থাকেন? ৩টা মার্কিন চাদর গাও দিয়া শোয়াইলাম। আব্বা কি খান আপনি? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাব দেয় না। আমি কাঁদতে কাঁদতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। চোখ বন্ধ করলে আব্বার চেহারা ভেসে উঠে। এমন আব্বা যারা কবরে শোয়াইছো, আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার প্রতি কোমল ব্যবহার করবা। আব্বা তো নাই, কি ব্যবহার করবা? যার আব্বা আছে, যার আম্মা আছে, মাহফিল শেষ করে গিয়া আম্মার ফাউডির কাছে বইবা, দুইটা ফোঁটা চোখের পানি ছাইরা আম্মার একটা ডাক দিবা, আম্মা আম্মা নাগাইশের হুজুরে কইছে গো, তোমারে কষ্ট দিয়ে বলে জান্নাতে যাওয়া যাবে না গো আম্মা, তুমি দোয়া করে দাও। আম্মার কান্দা কান্দা ফাওয়ের ফাতারি ভিজাই দিবা, যেন আম্মার তোমার দিকে মায়া কইরা যত কষ্ট দিছ মাফ করে দেয়। আর মা যদি দোয়া করে দেয়, জান্নাত তোমার পায়ের নিচের গোলাম হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। এই কি করতেছেন আপনারা? কেন এরকম করতেছেন কেন? কি রাত কি বেশি হয়ে গেছে? তো এরকম করতেছে যে আপনারা একজনও বলেন না যে এই উঠতো না, এরকম করো না, মাহফিলটার একটা সেরা বেড়া লাগাই লইতেছে, কারবার কি? হ্যাঁ, তো বৃষ্টি আইক না, আইলে তো যাইবই। এখন তো তারার লাগিয়ে বৃষ্টি আইব। আল্লাহ যদি সেইটা কয় তোরা কি উঠলি গেলে বৃষ্টি দিয়া দেন তো কিটা করবো? হ্যাঁ, একটা লোক উঠবেন না। এটা কি এত সুন্দর একটা মাহফিল, আপনারা নষ্ট করে দিচ্ছেন মাহফিলটা রে। হ্যাঁ ছেলে, এই ক্যাপ গোলাপে বসো। বৃষ্টি আসবে যখন দেখা যাবে না, আমরা দেখতাম না বৃষ্টি? ওখানে বুঝুন হয়েছে, আমরা এলাকা দিয়ে তারা এই দুইজন বুঝুন না। চুপ করে বসেন। এমন আব্বা যারা কবরে শোয়াইছ, এমন আম্মা যারা কবরে শোয়াইছ, তুমি আম্মা চিনছ না। তুমি ছোটবেলা পেশাব কইরা বিছনা ভিজাইছো, মায় দেখছে যে ভিজা, আস্তে কইরা মায় তোমার ভিজা জায়গাতে নিয়া ডাইনে দিয়া হতাইছে, ডাইনেও ভিজাই লইছ, বামে দিয়া শোয়াইছে। এবার যখন দেখছে সব জায়গা ভিজা, মা নিজে ভিজা বিছানায় শুইয়া রে তোরে বুকটার উপরে শোয়াইয়া মানুষ বানাইছে, ঠিক কিনা? এমন মা যারা কবরে শোয়াইছ, একটা লোক লাভ দিয়া দাঁড়াবা। এই মাহফিলটা শানে মদিনা জামে মসজিদ, আমি 35 বছর মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে আলমপুরের মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। কবুল হওয়া মাহফিলটা ছাইরা যাইও না। তুমি আগামীকাল বাঁচবাই, গ্যারান্টি তোমারে কেউ দিছে না। আজ যা সবাই মিল্লা তওবা করাম, জীবনের গোনাডি মাফ করাইয়ার পরে বাইর যায়াম। একটা লোক যতক্ষণ দাঁড়াইছিল আমি কিচ্ছু বলি নাই, এখন ফাঁকে ফাঁকে একটু ঢুকো, সবাই মিলে তওবা করব, গোনাগুলা ফালাই দিয়া বাড়িতে যাব নিষ্পাপ হইয়া। একটা গোনাও যেন আমাদের সাথে না থাকে, সবাই কনা আমিন।
একটু বসেন, এই যে 9 নাম্বার যাচ্ছে, বসেন সবাই, বসেন, একটা মিনিটের লেগে বসেন। নামাজের মতো যারা বসে আছেন নামাজের মতো বসেন, একটু নামাজের মতো বসেন। সবাই মিলে আমরা একটু তওবা করি। সবাই বসেন, সবাই তাড়াতাড়ি করেন। এই ভলান্টিয়ার যারা বসো, সবাই বসেন, আমার সাথে একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই পড়ছে? একটু জোরে পড়েন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তওবার আগে আমার একটা আবদার, তারা মসজিদের লাগিয়া মাহফিলটা করছো, খরাইন্না দিন হইলে হয়তো আরো লোক আইল, এখন যাই আমরা আইছি, তারা তো কষ্ট কোনো কম করছে না, টাকা পয়সা খরচ কম করছে না। একজন আছেন নিজে, হুজুর আপনি আব্বা আম্মার কথা কইছেন, ভিতরটা বেড়ে লাড়া ফুড়ে গেছে গা, আমারও তো আব্বা নাই, আমারও তো আম্মা নাই। হুজুর ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদরা, যেই মসজিদের ব্যাপারে নবীজি কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। বাবা এই যে সোনামণিরা তিনজন বসো, তিনজন বসো, সোনামণি বসো, হ্যাঁ মাশাল্লাহ, ওই তো আপনারা দুইজনেও বস, তিনজনেও বসেন, এই তো সুন্দর হয়েছে বাবা, একটা সৌন্দর্য আছে না? বসো, হ্যাঁ বসেন। একটা লোক পারবেন নিজে হুজুর ইনশাআল্লাহ আব্বা আম্মার নামে 20,000 টাকা এই আল্লাহর ঘর মসজিদ, হুজুর দোয়া করে দেন। আব্বার জন্য যদি কোটি টাকা দেই, চামড়া কাটটা জুতা বানাই দেই, লাভ তো হবে না। এই 20,000 টাকার উসিলায়, এই মসজিদের উসিলায় আল্লাহ যেন জান্নাত, আব্বার কবরটা জান্নাত বানাই দেয়। পারবেন না একজনে? 20,000 টাকা একটা লোক, মাশাআল্লাহ। কি নাম?
মোহাম্মদ উজ্জ্বল হোসেন উজ্জ্বল।
হ্যাঁ,
মোহাম্মদ উজ্জ্বল হোসেন উজ্জ্বল।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন, আমার কলিজার টুকরা যুবক, নগদ এক নম্বরে দিয়া লাইছে 20,000 টাকা।
আমার মা নাই।
বলো মারহাবা। আমার উজ্জ্বলের মা নাই, ঘরে গিয়া দেখে সব আছে রে, মা নাই। যার নাইতে বুঝবি রে মা কি জিনিস, আমার মা আছে রে। আমি মাহফিলও যাইতাম নইলে আমার মা ইয়া সামনে দিয়া দাঁড়ায়, বাবা কই যাও? আমি আম্মা মাহফিল আছে। আম্মায় কান্দে। আমি আম্মা কান্দেন কে রে? কয় কত অ্যাক্সিডেন্টের খবর পাই, তুমি বাসায় আসার আগ পর্যন্ত ঘুমাইতে পারি না। আমার উজ্জ্বলের মা নাই, তে যদি 5 দিনও বাইত না যায় কেউ না ঘুমাইয়া থাকতো না রে। মা যদি থাকতো রে পাগল হইয়া যাইত। আমার আদরের উজ্জ্বল মায়ের নামে দিয়া লাইছে 20,000 টাকা। বলো মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো। সব মাহফিল এক মাহফিল মনে কইরো না আব্বা। এই বৃষ্টির ভিতরে বর্ষার ভিতরে মানুষগুলা যেমনি আইছে, আল্লাহ কবুল না করলে আইতা পারলা না হইলে আল্লাহ টান দিয়া লই আইছে, কুদরতি কুলো উড়াই রাখছে। 2 নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়া দেব 20,000 টাকা। আছেন আরেকজন? আল্লাহ আল্লাহ, এই ছেলেটা একটু বসান তো বাবা, একটু বুঝাইয়া বসান। কত কন যায়, কইতে কইতে আমারে খারাপ লাগতে আছে, কতবার কোয়া যায়। একটা লোকও দয়া করে আমি যতক্ষণ আখেরি মোনাজাত না দেবো, যারা উঠছেন উঠছেন, বসো, আগাইয়া বসো, ওগলার মধ্যে বসো। 2 নম্বরে আসেননি একজন 20,000 টাকা। আল্লাহ আমি আত্রা বাড়াইছি, আল্লাহ মোশতাক ফয়েজী রাত্রা আলমপুরের মতো জায়গাত খালি যাইব। 2 নম্বর একটা লোক নাই, 20,000 টাকা এখন পারেন না, পরে দেবেন, সুবিধা মতো দেবেন, কাম লাগলে 1 বছর লাগাইয়া দিবেন, পারতেন না একজন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল, দেরি করাইয়েন না, যারা দিবেন তারা তো নিয়ত করিয়ে রাখছেন, দেরি করাইয়েন না, দেরি করে হয় না, কারণ বৃষ্টি বাদলা আবার নামিয়া গেলে গা আমরা এগুলো হইতো না, সেগুলো হইতো না। 20,000 টাকা একটা লোক নাই এই গ্রামটার ভিতরে, সব গরিব মানুষ। আমি যার বাড়িতে বসলাম সে তো উড়ান বেড়াইয়া ফাঁকা করে লাইছে, তারা কো তো এই 20,000 টাকা মসজিদ না দিলে কেমন হইব? আসেননি একজন 20,000? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। এত্রি মানুষের ভিতরে এতবার কন লাগলো আমি 20,000 টাকার লাগিয়া। হ্যাঁ কারা? আকরাম ভাই কিতা 20,000 দিত ক
আগে তো 10,000 টাকা নগদ দিয়েছি, এখন বলতে আমার 10,000 দাবি করছিলাম।
তো দিব আর কি, কি করবো এখন আপনারা কই আলাইছেন যখন থেকে, এটা কি বাড়াবাড়ি করেন না মানুষ নাকি উনি? আকরাম ভাই কইলে তো
আকরাম ভাই,
জি মার হাবা বলো, বেড়ায় বেরিয়ে বেড়ায় সাইয়া রাখো, বেড়ায় যাইতে কুদুর দৌড়ে দৌড়ে যাইও।
হুজুর আব্বা আম্মা না, আকরাম ভাইয়ের আব্বা আম্মা নাই,
জনাব মোহাম্মদ আকরাম ভাই, আব্বা আম্মা নাই, আহারে আকরাম ভাই, মহিউদ্দিন ভাই, মুকুল ভাইয়ের আগে আকরাম ভাইয়ের লগে পরিচয় হয়েছে, খাতির হইছে।
আব্বা আম্মা নাই।
আমরা আকরাম ভাইয়ের আব্বা নাই আম্মা নাই, আগে দিছে 10,000, আবার 10, মার হাবা কয় না রে।
মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মার কবর দুইটা জান্নাত বানাই দাও, মনের আশা পূরণ করে দাও, জনগণের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। হয়ে গেল দুইজন। 3 নম্বরে মহিউদ্দিন ভাইয়ের দিব দিব একটা ভাব লইয়া রইছে, আমি আবার ভাব বুঝি বালা। মহিউদ্দিন
দিব, আমরা দিব।
মহিউদ্দিন ভাই উনি দিয়া দেবেন থাক বাড়াইয়া কই না, বিশে দেন, নানান জায়গা দেওয়ার লাগে তো, সাফাসাফি করো না। তোমরা তো তোমরা গ্রামটা লই আসো, এবার তো উপজেলাটা লই আছে। মারহাবা বলা। জনাব মহিউদ্দিন ভাই সুবিধা মতো 20,000 টাকা মারহাবা কয় না রে, হইয়া গেল 60,000। আল্লাহ গুফনে নিরাল আরো দুইটা লোক মিলাই দিও, তাইলে আমরা 1 লাখ হইয়া যাইব গা। আল্লাহ তুমি পারো না এমন কোনো জিনিস নাই, কোন ফায়া কোন তুমি হ বললে হয়ে যায়। মুকুল ভাই ও তো বইয়া রইছে। এটা পরে 20,000 দুইটা লোক লাগবে। আল্লাহ আল্লাহ, একটা লোক এই গ্রামের মানুষটি কেডা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কি জামাই?
জামাই
জামা
জি
ওই যে এনামুলের
কিনা এনামুল কেডা?
ওই যে আপনার দাওয়াত দিছে মাহফিলের বাতি জামাই।
ওদের মাহফিলের অনেক খাটা
বাতি জামাই, এনামুল ভাইয়ের বাতি জামাই। আপনার জামাই বালা পড়ছে রে। হৌর বাইত জামাইয়ে, হৌর বাইতে জামাই আরো নে, আমরার জামাইয়ে হৌর বাইত দে।
হুজুর আব্বা নাই,
আমরা এনামুল ভাইয়ের বাতি যে জামাইয়ে, আমরা জামাইয়ের আব্বা নাই রে, আমরার জামাইয়ে দিয়া লাইব 20,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেছে। হ্যাঁ, আব্বা নাই কইছি যে আব্বা নাই, যে কইছি আপনি হাবলা কই আসলে জামাইয়ের আব্বা নাই, আব্বার কবরটারে জান্নাতের টুকরা বানাই দাও। হয়ে গেল 80,000। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক আমার দরকার 20,000 টাকা। একজন লোক বলেন, নাম বলেন।
10,000 ওই ইয়া নিচে জামাই দেবো 10,000।
আপনারা কইছি 10,000, 20,000 টাকা লই না, 10,000 টাকা দিবি।
10,000 টাকা পরে
হুজুর আমার সভাপতি আজকে মাহফিলে
গুস্ত দিয়া ভাত খায় না, কয় নিরামিষ দিয়া দুগলা খাই আল্লাহ।
হুজুর আমাদের সভাপতি মাহফিলে আছে।
হ্যাঁ, কি যা করছে কো
সাবেক চেয়ারম্যান
আপনার লোক আমার কই দেওয়া হইল? ওই যে দিনের বেলা ইয়াতে মাহফিলে ওই
কয়েকবারই দেওয়া হয়েছে। তারপর আমাদের এলাকায় আসছিলেন কয়েকবার,
এলাকার কয়েকবার আইছে। কোন গ্রাম?
কাজিরগাঁও।
হ্যাঁ লাগিয়ে আমি কই কি তারে চিনা চিনা লাগে, চেনা চেনা মনে হয়তো বোঝানো চেনা নয়। হ্যাঁ, মার্শাল্লাহ, মারহাবা। 20,000 কি ইয়ে কথা?
মাহফিলের সভাপতি আমরা চেয়ারম্যান সাহেব, মাহফিলের সভাপতি, উনি দিয়া লাইব 20,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেল 1 লক্ষ টাকা। মারহাবা বলবা না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আমি বিষের শেষ হয় না দেখিয়া সেইটা কইতাম পারি না। মুকুল ভাই মুসাফা করেন, আমরা মুকুল ভাইয়ে উনি দিয়া লাইছে 10,000 টাকা। বলো মারহাবা। আরেকটা কারণ 10,000,
হুজুর আলমপুর মানব কল্যাণ থেকে 20,000 টাকা,
আনবপুর মানব কল্যাণ থেকে 20,000, হয়ে গেল 30,000। আর একটা 10,000 কারণা কইছিল আনিসের জামাইয়ে,
20,000।
আনিসের জামাইয়ে দিয়া লাইব 10,000, হয়ে গেল 20-এ 10-এ 30, 30 আর 10, 40,000 টাকা। মারহাবা বলো। আরেকজন, আরেকজন তাড়াতাড়ি করেন, 10,000।
আব্দুল হালিম দিদার।
হ্যাঁ, দরিমা সিমপুরের কাশেম ব্যাপারী, দরিমা সিমপুর দক্ষিণ পাড়া কাশেম ব্যাপারী, উনি দিয়া লাইছে 10,000, হয়ে গেলে 50,000। আব্দুল আলিম দিদার ভাইয়ে, আব্দুল আলিম দিদার ভাইয়ে দিয়া লাইছে 10,000, হয়ে গেল 60। মারহাবা কয় না রে।
হুজুর জনাব মোহাম্মদ শফিক ভাই নগদ 5,000 আর বাকি 5,000 টাকা।
শফিক ভাইয়ে নগদ 5,000, বাকিতে 5,000, দিয়া লাইছে 10,000, হয়ে গেল 70,000।
সহসভাপতি
8 নাম্বার, 8 নাম্বার, 8 নাম্বার 10,000। কে আছেন 8 নাম্বারে 10,000? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। 8 নাম্বারে 10,000 টাকা একটা লোক মিলাইয়া দাও, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। ভাই দেরি করেন না, 8 নাম্বারে 10,000। তোমরা কতবার কইছি উঠতো না, উঠতো না। হ্যাঁ কারা?
আব্দুল আলিম ভাই নগদ 2,000 আর বাকি 3,000, মোট 5,000।
না এটা নেই না, এটা 10,000 টাকা। 8 নাম্বার লাগবো 10,000। এই কারণে না ফোনে কইলো 10,000,
এটা
10,000 আছে, নগদ 5,000 আর বাকিতে 5,000 নাকি?
5,000 10,000। আনোয়ার সাহেব, আনোয়ার সাহেব
কে কি নাম? আনোয়ার শেখ, নগদ 10।
5,000।
ও শেখ সাহেব, হ্যাঁ দেখা হয়েছে আমার লাগে। আনোয়ার শেখ নগদ 5,000, বাকিতে 5,000, 8 নম্বরে দিয়ে লাইছে 10,000, হয়ে গেল 80,000। আর মাত্র দুইজনে দিতেন পারবেন, এরপরে টেহা লইয়া ঘুরবেন, লইনা পাইতেন না। আর মাত্র দুইজনে টেহা দিতেন পারবেন 10,000 করে, এরপরে টেহা লইয়া ঘুরবেন, লইনা পাইতেন না, সুড্ডা হাইতে ডর, কি যে একটা বিপদ যাইব। আল্লাহ আল্লাহ দুইটা লোক লাগে আমার, কইয়া লাইছি আল্লাহ আল্লাহ। এই ছেলাই বসা, কি তো আপনারা ডরায় না কেউ রে? সারাই না করে দিয়া লইয়া পড়েন না কেন তারে ফেহে ফানিয়ে।
হ্যাঁ, কে আছেন 10,000?
হুজুর খলিল আর শুক্কুর 30,000 টাকা।
হ্যাঁ, কিতা করবো?
নগদ 30,000।
এখন তো বেশি হয়ে গেছে, কিতা করতাম আমি হয়তো না।
এটা তো বরকত।
বরকত খলিলে আর মুকুলে দুইজনে মিল্লা দিয়া লাইছে 30,000, দরকার আছিল 20,000, এখন সীমানা পার হয়ে গেছে গা, এখন হইয়া গেছে 1,10,000। বলো মারহাবা। আগের আছে 1 লাখ, ওহন হইল 1,10,000, হইয়া গেছে 2,10,000। হ্যাঁ, পর আম্মা হাসপাতালে, আল্লাহ মা, আরে মা, মা হাসপাতাল রে, আল্লাহ তুমি শেফায় কামেলা, সবাই কোনা আমিন। মাশাআল্লাহ। তাইলে আমাদের হয়ে গেছে 2,10,000। আমি 2 লক্ষ পর্যন্ত চাইছিলাম, আল্লাহ আরো 10,000 বাড়াই দিছে। আল্লাহর কাছে যে চাইলে দেয়, এটা প্রমাণ আছে নিও?
আছে।
আচ্ছা, অহন যারা 5,000 দিবেন এক সেকেন্ডও দেরি করবেন না, পটপট পটপট। হ্যাঁ,
ভাসানী বিএনপি সভাপতি মামুন সাহেব আর সেক্রেটারি মোহাম্মদ আলী 5 5 10।
এই ভাসানী ইউনিয়নের বিএনপির সভাপতি সেক্রেটারি, তারা দুজনে মিললা।
বিএনপি সভাপতি সেক্রেটারি
আরে কমিটিটা যদি আরো বড় হইতো, 25 জন আইতো, ফাঁস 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 করে পাইতা ভগল।
আইসো তো হুজুর অনেকে।
অনেকে আইছে। হ্যাঁ, সভাপতি সেক্রেটারি ফাঁস ফাঁস করে 10,000 হয়ে গেল 2,20,000। মার হাবা কয় না রে। দুনিয়ার ভিতরে যেমন মর্যাদা দিছ, আল্লাহ সভাপতি সেক্রেটারি বানাইছ, জান্নাতের ভিতরেও তুমি কুদ্দুরা মর্যাদা দিও দিও কনামি। মাশাআল্লাহ।
মসজিদের সভাপতি মুজিবুর রহমান 10,000।
মসজিদের সভাপতি মজিবুর রহমান 10,000 হয়ে গেল 30,000, 2,30,000। সভাপতি বানাইছো মসজিদ, জান্নাত কুদ্দুর মর্যাদার জায়গা দিয়া দিও।
মোহাম্মদ খুরশিদ মিয়া নগদ 10,000।
মোহাম্মদ খুরশিদ মিয়া নগদ 10,000 হয়ে গেল 2,40,000।
হেলাল মোনারকান্দি 5,000।
হেলাল মোনার কান্দি 5,000 হয়ে গেল 2,45,000। আলী নওয়াজ 5,000 হয়ে গেল 2,50,000। বলো মারহাবা।
দুবাই প্রবাসী মোহাম্মদ আল কামাল সৌদি প্রবাসী 5,000।
কি কামাল ভাই সৌদি প্রবাসী 5,000 হয়ে গেল 55,000।
দুবাই প্রবাসী সবির মিয়া 10,000
দুবাই প্রবাসী সবির মিয়া 10,000 হয়ে গেল 60 মারহাবা 65,000।
নগদ।
মারহাবা কয় না রে, 2,65,000। ভাই ভাই বুঝছি আপনি উড়ানের লেগে এটা করতেছেন, আর কয়টা মিনিট বন শেষ করে দিতে আসি, সেইটা কয়েক মিনিটের ভিতরে আমরা শেষ করে দেব।
হুজুর ছাত্রদলের সভাপতি এই 5,000 টাকা হুমায়ুন কবির।
হ্যাঁ, আর ছাত্রদল করে হাতে টেহা দিব করতে, হ্যাঁ ব্যবসা ট্যাবসা আছে কারা এটা কেমন তাই নে?
না, এর ব্যবসা আছে।
5,000 নীরবে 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 দিয়া লাইছে 5,000 রে।
নীরবে নীরবে দিয়ালাইছে 5,000, হয়ে গেল কত না 70,000। বলো মারহাবা। আল্লাহ আল্লাহ।
ফারুক মুন্সি কাজিরগাঁও ৫,০০০।
ফারুক মুন্সি কাজিরগাঁও 5,000, হয়ে গেল 75। আল্লাহ আল্লাহ আল্লাহ। আর মাত্র 5 জন।
হুজুর, কালাচানকান্দি মধ্যপাড়া শরীফ হোসেন 10,000 নগদ।
হ্যাঁ, শরীফ হোসেন কালাসানকান্দি মধ্যপাড়া শরীফে দিয়া লাইছে 10,000, 75-এ 10 হয়ে গেল 85,000। আর মাত্র 5 জন করতে 5,000 করে 3টা লোক দরকার, 2,85,000 হয়ে গেছে। হ্যাঁ, কেন স্যার 3টা লোক 5,000 করে? আল্লাহ আল্লাহ, 3 লক্ষ হয়ে গেলে গা, আমরা সামনের দিকে বাড়তাম না। মহিউদ্দিন ভাই আবার কুদুর কথা কইব, মুকুল ভাই কুদুর কথা কইবে।
সভাপতি লাইছে জি।
আচ্ছা আচ্ছা, একজনে কইলে সারে। হ্যাঁ হ্যাঁ, আর 3টা লোকে 5,000 টাকা করে দিয়া দেন। এই এই উঠো না, উঠো না, একটু বসো। আর 3টা লোক 5,000 করে নাই আর কো 5,000 টাকা দেয়। এই আইতাছে, আসেন। কি নাম? আলী হোসেন। এই নড়াচড়া করো না। আলী হোসেন ভাই 5,000 দিছে, হজ যাইব। আমিও ইনশাল্লাহ এবার হজে যাওয়ার নিয়ত করছি। আল্লাহ যেন আরাফাতি ভাই ইয়া দেখা করেন, বিচাইলেন আর কি, দেখা হইলেও না হইলে নাই। হ্যাঁ
কদমতলির মনির হোসেন ৫,০০০।
হ্যাঁ, কদমতলি মনির হোসেন 5,000 হইয়া গেছে 95। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, 5,000।
ইমরান হোসেন 5,000।
এই শেষ, আর কেউ দিবেন না।
ইমরান হোসেন ৫,০০০।
হ্যাঁ সরছে তো ইমরান হোসেন 5,000, আর কেউ টাকা দেওয়ার দরকার নাই। আপনার 3 লাখ হয়েছে। মার হাবা কর না কেন? এখন
আনোয়ার হোসেন রুবেল ৩,০০০।
পরে নিয়ে নিও, ওইটি ওইভাবে নিয়ে নিও।
ফেস্তা কেন মনে দেখছেন মহিউদ্দিন ভাই? এটি এখন যারা 1,000 2,000 দিবেন, এটি আপনারা আপনারা লয়ে নেবেন। আর এখন আমাদের সামনে একটু কথা, মাইকটা দাও, একটু কথা বলবেন এই হোমনা উপজেলা বিএনপির সম্মানিত জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত।